বন্ধুরা, আপনারা কি কখনো দেখেছেন কোনো গরুকে শাড়ির দোকানের মালিক হতে? অবাক লাগছে, তাই তো? আজ জানবো এমনই এক চমকপ্রদ ঘটনা যেখানে একজন নয়, একটি গরু পুরো দোকানের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। শাড়ির দোকানে প্রতিদিন সকাল সকাল হাজির হয় এক বিশেষ অতিথি। কিন্তু সে কোনো সাধারণ অতিথি নয়, এটি একটি গরু, যার নাম চন্দ্রমণি। ক্রেতাদের দাবি, এই গরুই দোকানের আসল মালিক। চন্দ্রমণি প্রতিদিন নির্দিষ্ট সময়ে দোকানে আসে এবং ঘন্টার পর ঘন্টা সেখানে চুপচাপ বসে থাকে। কোনো ঝামেলা তো করেই না, বরং তার উপস্থিতি ক্রেতাদের আকর্ষণ করেছে। একে একে দোকানে ভিড় জমাচ্ছেন কৌতূহলী মানুষজন। দোকান মালিকের ভাষ্যমতে, চন্দ্রমণি আমাদের দোকানের সৌভাগ্যের প্রতীক। ও এখানে আসার পর থেকেই ব্যবসা বেশ জমে উঠেছে। ক্রেতারাও বেশ খুশি ওর উপস্থিতি দেখে। শাড়ি কিনতে এসে অনেকে ওর সঙ্গে ছবি তুলতে চান। ক্রেতাদের ভাষ্যমতে, শাড়ি কিনতে এসে যদি এমন একটি মিষ্টি অভিজ্ঞতা পাওয়া যায়, তবে কেনাকাটা তো আরও মজাদার হয়ে যায়।